Snapdragon এমন একটি প্রসেসর কোম্পানি যে কোম্পানিটি বাজারে আসার পর প্রায় সমস্ত মোবাইল কোম্পানির বাজারকে একদম রেভলিউশন করেছিল কিংবা চেঞ্জ করে ফেলেছিল। কারণ স্ন্যাপড্রাগন মানে আপনার গেমিং ফোন, ভালো ক্যামেরা ফোন কিংবা ভালো পারফরমেন্স যুক্ত ফোন। এবং স্ন্যাপড্রাগনের পাশাপাশি আরও যে সমস্ত প্রসেসরগুলি আসতো, যে প্রসেসরের সঙ্গে অন্যান্য মোবাইল বেরোতো, সেই মোবাইলগুলি ইউজাররা ভালোভাবে কিনতো না। কারণ সেই মোবাইলে আপনারা স্ন্যাপড্রাগনের মতো ভালো পারফরমেন্স পাতেন না, কিংবা ভালোভাবে গেমিং করতে পারতেন না, কিংবা এআই ফিচার কিংবা ক্যামেরা ফিচার ভালো ছিল না। তবে স্ন্যাপড্রাগন এত ভালো কোম্পানি হওয়া সত্ত্বেও, এত ভালো প্রসেসর হওয়া সত্ত্বেও কেন এই সময় দাঁড়িয়ে আরও অন্যান্য ফ্ল্যাগশিপ মিডিল রেঞ্জের যে মোবাইলগুলি আসে কিংবা নর্মাল মোবাইলগুলি যে আসে, সেই সমস্ত ফোনে বেশিরভাগ ফোনেই এই দু হাজার চব্বিশে স্ন্যাপড্রাগন বদলে মিডিয়াটেকের প্রসেসর কেন দেখতে পাচ্ছেন? কারণ আপনারা যদি দেখেন শাওমির তরফে এমআই কিংবা ওয়ানপ্লাস, ওয়ানপ্লাসের মতো ব্র্যান্ডও এই সময়ে স্ন্যাপড্রাগন ছেড়ে তার মিডিয়াটেক প্রসেসরের সঙ্গে বিভিন্ন ধরনের মোবাইল নিয়ে আসছে। এছাড়াও ওপো, ভিভো, এছাড়াও আরও যদি অন্যান্য মোবাইল ব্র্যান্ডের কথা বলা হয়, প্রায় সমস্ত মোবাইল ব্র্যান্ডই এখন স্ন্যাপড্রাগন ছেড়ে মিডিয়াটেকের প্রসেসরের সঙ্গে তার মোবাইল নিয়ে আসছে। এই স্ন্যাপড্রাগন হঠাৎ করে বাজার থেকে কেন উধাও হয়ে যাচ্ছে কিংবা স্ন্যাপড্রাগন ছেড়ে মিডিয়াটেকের প্রসেসর অন্যান্য মোবাইল কোম্পানি কেন দিচ্ছে? কারণ একসময় আপনারা দেখেছিলেন মিডিয়াটেক প্রসেসর মানে খারাপ প্রসেসর, প্রসেসিং ভালো দিত না, গেম ভালোভাবে খেলতে পারতেন না, ক্যামেরা ফিচার ভালো দিত না, এআই ইউনিট ভালো দিত না, এছাড়াও আরও ব্যাটারি ড্রেন ছিল, মানে বিভিন্ন ধরনের প্রবলেম এএমডির প্রসেসরে আপনারা পেয়ে যেতেন। তবে হঠাৎ করে এএমডি প্রসেসর এমন কি পরিবর্তন করলো যার কারণে অন্যান্য মোবাইল কোম্পানি তার মোবাইলে সেই স্ন্যাপড্রাগন প্রসেসর ছেড়ে ডাইমেনসিটি প্রসেসর দিচ্ছে? মিডিয়াটেক বর্তমানে যে সমস্ত প্রসেসর বার করছে সেই প্রসেসরগুলি পুরনো প্রসেসরের তুলনায় অনেক ভালো প্রসেসর, কারণ পুরনো প্রসেসরে সাইজ অনেক বড় ছিল এবং তার সঙ্গে ফ্যাব্রিকেশন ভালো ছিল না, এপিইউ ইউনিট ভালো ছিল না, এছাড়া ব্যাটারি ড্রেন যে প্রবলেম ছিল সেটিও খুব একটি ভালো ছিল না, মানে বিভিন্ন ধরনের প্রবলেম ছিল। তবে এখানে মিডিয়াটেকের তার ডাইমেনসিটি প্রসেসর এনে তার ফ্যাব্রিকেশন ভালো করেছে, তার এপিইউ মানে এআই প্রসেসিং ইউনিট ভালো করেছে, ক্যামেরা প্রসেসর যে হয় সেটি ভালো করেছে। এছাড়াও যদি আপনারা আরও অন্যান্য স্ন্যাপড্রাগনের মতো যদি ভালো পারফরমেন্স পেতে চান, এই সময় দাঁড়িয়ে মিডিয়াটেকের ডাইমেনসিটি প্রসেসরে পেয়ে যাবেন। কারণ এখন যে সমস্ত মিডিয়াটেকের ডাইমেনসিটি প্রসেসর বেরোচ্ছে সেই সমস্ত কিছু কিছু ডাইমেনসিটি প্রসেসর স্ন্যাপড্রাগনকে বিট করে ফেলে, তবে খুব একটি ভালোভাবে বিট করতে পারে না। তবে গেমিং পারফরমেন্স হোক কিংবা ব্যাটারি লাইফ হোক কিংবা অন্যান্য সাইড দিক থেকে অনেকটাই স্ন্যাপড্রাগনকে বিট করে ফেলে। তার কারণে অন্যান্য মোবাইল কোম্পানিগুলি তার স্ন্যাপড্রাগন প্রসেসর ছেড়ে সেই মিডিয়াটেক প্রসেসরের সঙ্গে তার মোবাইল বার করছে। এর পিছনে আরেকটি কারণ রয়েছে, যেটি হচ্ছে বাজেট। কারণ মিডিয়াটেকের সঙ্গে যে সমস্ত ফোন আসে সেই সমস্ত ফোনের প্রাইস অনেক কম হয়ে থাকে। যদি সেই একই প্রসেসরের কোয়ালিটির সঙ্গে যদি আপনারা স্ন্যাপড্রাগনের প্রসেসরের মোবাইল নেন তাহলে আপনাদের পাঁচ থেকে ছ হাজার বেশি দিতে হয়, কারণ স্ন্যাপড্রাগনের প্রসেসর অনেক ফ্ল্যাগশিপ হয়ে থাকে এবং ব্র্যান্ড ভ্যালুর জন্য সেই মোবাইলগুলির দাম অনেক বেশি হয়ে থাকে। কিন্তু ডাইমেনসিটি প্রসেসর ব্র্যান্ড ভ্যালু ভালো আছে এবং নতুন সিরিজের প্রসেসর নিয়ে এসছে এবং সেটির দাম অনেক কম রাখছে, কারণ স্ন্যাপড্রাগনের প্রসেসরের সঙ্গে কম্পেয়ার করে ডাইমেনসিটি প্রসেসরের যদি প্রাইস কম না রাখা হয় তাহলে স্ন্যাপড্রাগন বাজারে আরও পপুলার হয়ে উঠবে, যার কারণে ডাইমেনসিটি প্রসেসরের দাম কম রাখছে এবং অন্যান্য মোবাইল কোম্পানি তার ফোনে সেই কম দামের সঙ্গে ভালো একটি ফিচার দিয়ে থাকছে। তবে যদি আপনারা এই এআই প্রসেসিং ইউনিটের কথা বলেন, এআই প্রসেসিং ইউনিট সেই ডাইমেনসিটি প্রসেসরে আগে ভালো ছিল না, মানে এএমডি প্রসেসরে ভালো ছিল না। তার সঙ্গে যে ইমেজ ক্যামেরা প্রসেসিং ইউনিট সেটিও আগে ভালো ছিল না, তবে এখন বিভিন্ন ধরনের ইমপ্লিমেন্ট করেছে, প্রসেসরের সাইজ কম করেছে, যার কারণে ব্যাটারি লাইফ আপনারা ভালো পেয়ে যান এবং ডাইমেনসিটি মানে আপনারা জানেন যে ভালো গেমিং ফোন, মানে গেমিংয়ের জন্য এই প্রসেসরগুলি বার করা হয়েছে। এছাড়াও মিডিয়াটেকের তরফে আপনারা হেলিওর পেয়ে যাবেন, Helio P ninety, P sixty five এই ধরনের বিভিন্ন ধরনের প্রসেসর পেয়ে যাবেন, যেগুলি মিডিল রেঞ্জের প্রসেসর এবং এই প্রসেসরের সঙ্গেও আপনারা ভালোভাবে গেম খেলতে পারবেন। এবং যে ইমেজ প্রসেসিং সিস্টেম হয়, সেই ইমেজ প্রসেসিং সিস্টেম অনেক সময় দেখা গেছে যে অন্যান্য ব্র্যান্ডের মোবাইল কোম্পানিগুলি তার নিজের ইমেজ প্রসেসিং সিস্টেম লাগিয়েছে। যেমন স্ন্যাপড্রাগনের তরফ থেকে যে ভিভোর মোবাইলগুলি আসে, সেই ভিভোর মোবাইলগুলিতে আপনারা দেখবেন যে ইমেজ প্রসেসিংয়ের জন্য সেই প্রসেসরে এক্সট্রা ভিভোর তরফ থেকে একটি চিপস লাগানো হয়, মানে ভিভোর যে ক্যামেরা মডিউল আছে সেই ক্যামেরা মডিউল আনার জন্য। এবং যদি আপনারা স্ন্যাপড্রাগনের তরফে দেখেন, স্ন্যাপড্রাগনও এখানে পিছিয়ে নেই, কারণ স্ন্যাপড্রাগনের যে প্রসেসরগুলি হয়ে থাকে সেই প্রসেসরগুলি জেনারেশনের উপর কাজ করছে এবং তার সঙ্গে এপিইউ ইউনিটের উপর কাজ করছে। এবং তার সঙ্গে যদি ভালো একটি নেটওয়ার্ক ক্যাপাবিলিটির কথা বলা হয় তাহলে আপনারা স্ন্যাপড্রাগনের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন, কারণ স্ন্যাপড্রাগন ফাইভ জি আনার পিছনে স্ন্যাপড্রাগনের বড় হাত রয়েছে এবং বিভিন্ন ধরনের নেটওয়ার্ক কোম্পানিতে এই স্ন্যাপড্রাগনেরও বড় হাত রয়েছে। এবং কার কোম্পানিতে যদি আপনারা দেখেন টাটা, মহিন্দ্রা, এছাড়াও অন্যান্য কার কোম্পানিতে এই স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হচ্ছে। এবং যদি আপনারা ল্যাপটপে কিংবা কম্পিউটারে দেখেন, ল্যাপটপেও আপনারা স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাবেন। মানে মানে স্ন্যাপড্রাগনের যে প্রসেসর হয় সেই প্রসেসরগুলি অ্যাপেলের সঙ্গে কম্পেয়ার করা যায়, মানে মোবাইলে যে প্রসেসরগুলি আপনারা ইউজ করে থাকেন তেমনি সেই প্রসেসরই আপনারা ল্যাপটপে কিংবা অন্যান্য গ্যাজেট কিংবা কার কিংবা অন্যান্য ডিভাইসে ইউজ করতে পারবেন, যার কারণে স্ন্যাপড্রাগন সেই প্রজেক্টের উপর কাজ করছে। এবং সেই প্রজেক্টের উপর কাজ করার কারণে স্ন্যাপড্রাগন এই সময়ে খুব একটি ভেরিয়েন্টের প্রসেসর নিয়ে আসছে না। বিভিন্ন ধরনের আপনার ভেরিয়েন্ট তাও পেয়ে যাবেন, জি এইট সিরিজ এবং জেনারেশন থ্রির উপর আপনারা এই বর্তমান সময়ে পাবেন, কিন্তু এর ন্যানোমিটার রাখা হয়েছে ফোর ন্যানোমিটার, তবে অ্যাপেলের তরফ থেকে আপনারা থ্রি ন্যানোমিটার প্রসেসর পেয়ে যাবেন। এছাড়া স্ন্যাপড্রাগন এমন একটি প্রসেসরের উপর কাজ করছে যে প্রসেসর অফলাইনে আপনাদের ইমেজ প্রসেসিং সিস্টেমকে উন্নত করবে, মানে আপনারা অনলাইনে এই সময় প্রম্পটের মাধ্যমে মানে বিভিন্ন টেক্সটের মাধ্যমে আপনারা ফটোকে এডিট করতে পারেন। তবে স্ন্যাপড্রাগনে এমন অফলাইনের মাধ্যমে সেই এআই কে ইনবিল্ড করছে করবে যে আপনারা ক্যামেরা লাইভের সঙ্গে সেটিকে আপনারা চেঞ্জ করতে পারেন কিংবা ফটো উঠানোর পর কোনো একটা টেক্সটের মাধ্যমে সেটিকে আপনারা চেঞ্জ করতে পারেন। এছাড়াও স্যামসাং মোবাইল আপনারা দেখেছেন যে এমন এআই দিয়েছে সেটি অফলাইনে লাইভ ট্রান্সলেট করছে, মানে আপনি ফোনে কথা বললে সেটি লাইভ ট্রান্সলেট করে আপনার নিজের ভাষাতে সেটি ট্রান্সলেট করে দিচ্ছে। স্ন্যাপড্রাগন এই ধরনের প্রজেক্টের উপর কাজ করছে, যার কারণে স্ন্যাপড্রাগন এই সময়ে বিভিন্ন ধরনের প্রসেসর নিয়ে আসে না। তবে স্ন্যাপড্রাগনের তরফ থেকে আপনারা বিভিন্ন ধরনের প্রসেসর পেয়ে যাবেন। তবে জুন জুলাই আপনারা স্ন্যাপড্রাগনের তরফ থেকে থ্রি ন্যানোমিটারের প্রথম আপনারা প্রসেসর পেয়ে যাবেন, যেটি বিভিন্ন ধরনের ফ্ল্যাগশিপ ফোন। তবে যদি মিডিয়াটেকের প্রসেসরের সঙ্গে যদি কম্পেয়ার করা যায়, স্ন্যাপড্রাগনও খুব একটা পিছিয়ে নেই। স্ন্যাপড্রাগন তার নিজের প্রজেক্টের উপর কাজ করছে এবং তার চিপসের যে সাইজ সেটি ছোট করার উপরে কাজ করছে এবং বিভিন্ন ধরনের এআই ইমপ্লিমেন্ট করার উপর কাজ করছে, যার কারণে স্ন্যাপড্রাগন তার নিউ জেনারেশন বাজারে নিয়ে আসছে না, কারণ তার বিভিন্ন ধরনের প্রজেক্টের উপর কাজ করছে এবং সেই প্রজেক্টগুলি সাকসেস হলেই আপনারা বিভিন্ন ধরনের স্মার্টফোনে স্ন্যাপড্রাগনের তরফ থেকে বিভিন্ন ধরনের প্রসেসর পেয়ে যাবেন। এবং এই সময়ে ডাইমেনসিটি যে প্রসেসর সেটিও খুব একটি ভালো প্রসেসর, তার ইমেজ প্রসেসিং সিস্টেম সেটি উন্নত করেছে এবং গেমিংয়ের পারফরমেন্স ভালো দিয়েছে এবং আরও অন্যান্য পারফরমেন্সগুলি সেটি স্ন্যাপড্রাগনের মতন আপনারা পেয়ে যাবেন। তো স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং মিডিয়াটেকের প্রসেসর হয়তো কম্পেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আজ ছিল এই ভিডিও যে স্ন্যাপড্রাগনের প্রসেসর ছেড়ে মোবাইল কোম্পানি কেন Mediatek Dimensity processor ব্যবহার করছে। তো ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তার পাশাপাশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।